হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যা সবারই উপকারে আসবে। আজ শেয়ার করব বেসিন খুব সহজ উপায়ে পরিষ্কার করার পদ্ধতি। এই পদ্ধতি প্রয়োগ করলে বেসিন হবে একদম চকচকে ঝকঝকে নতুনের মতো। তো চলো তোমাদের সাথে এই পদ্ধতিটা শেয়ার করে নিই। আমি এখানে একটা ভীম নিয়েছি পাঁচ টাকা দামের, তোমরা চাইলে লিকুইড ভীমও নিতে পারো। এখন একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। আমার যতটা প্রয়োজন আমি ঠিক ততটাই নিয়ে নেব, তোমাদের যতটা প্রয়োজন তোমরা ততটাই নিয়ে নেবে। আমার যতটা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এরপর এই সাবানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হারপিক। ভালো করে সাবানের সাথে মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলো তোমাদের সাথে এই পদ্ধতিটা শেয়ার করে নিই। আজ আমি রান্নাঘরের besin poriskar করে দেখাবো, যেখানে সবসময় থালা বাসন দেওয়া হয়। দেখো এই সাইডটাতে কিন্তু সাবানের জল জমে পুরো মোটা একটা আস্তরণ পড়ে আছে, অত সহজেই কিন্তু উঠবে না। আর অন্য অন্য সাইডে জলের আয়রনের দাগ, সাদা দাগ হয়ে আছে, এটা কিন্তু দেখতেও বাজে লাগে আর অত সহজেই কিন্তু ওঠে না। এই যে সাবানের দাগের ওখানে আমি একটু লাগিয়ে নিচ্ছি, আর যেখানে একটু বেশি আয়রনের দাগ পড়ে আছে সেখানে সেখানে লাগিয়ে নিচ্ছি, আর কম আয়রনের দাগের জায়গায় আমি লাগাচ্ছি না তোমাদের বোঝানোর জন্য। তো এই মিশ্রণটি আমি একটু লাগিয়ে নেব, তারপর পাঁচ মিনিট অপেক্ষা করব। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। যেখানে যেখানে এই মিশ্রণটি আমি লাগিয়ে নিয়েছিলাম সেখানে সেখানে এই ব্রাশ দিয়ে একটু ঘষে নিচ্ছি। খুব বেশি ঘষার দরকার নেই, একটু ঘষে নিলেই কিন্তু খুব সহজভাবে উঠে যাবে। শুধু রান্নাঘরের বেসিন না, যে কোনো বেসিন তোমরা এই টিপস ফলো করে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। আমি ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি। এদিকে নিলাম একটা সুতি কাপড়, আমি ভালো করে ধুয়ে জলটা চেপে নিয়েছি। দেখো এই সাইডে কিন্তু মোটা একটা আস্তরণ ছিল সাবানের, কত সহজভাবে উঠে গেছে। আর যেখানে যেখানে জলের একটা আয়রনের দাগ ছিল সেটাও কিন্তু উঠে গেছে। এখন আমি কি করব, যেখানে যেখানে আয়রনের দাগ এখনও আছে, আমি যেখানে এই মিশ্রণটি লাগাইনি সেখানে সেখানে লাগিয়ে নেব আর একই রকম পদ্ধতিতে পরিষ্কার করে নেব। একই রকম পদ্ধতিতে পুরো বেসিনটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। একই রকম পদ্ধতিতে পুরো বেসিনটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো কতটা চকচক করছে, পুরো নতুনের মতো। আশা করি বন্ধুদের কাছে আমার এই পদ্ধতিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।